আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দেহে হারাম দ্বারা প্রতিপালিত হবে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না। তাই প্রিয় মা বোন ভাই বন্ধুরা, আমরা চেষ্টা করব যেই বস্তুটা, যে জিনিসটা খেলে হারাম হয়ে যায়, ওই হারাম থেকে আমরা দূরে থাকব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।